দর্শক, লাইভ টুডে বিডির নতুন অনুষ্ঠান জনতার ভাবনায় আপনাকে স্বাগতম। আমি এখন আছি মাঠে, প্রত্যন্ত অঞ্চলে। ছুটে চলেছি ঈশ্বরদীর অজপড়া গায়ের জনপথে, কাঁচা রাস্তায়, বাজারের আড্ডায়, চায়ের টঙে, কারখানার সামনে। শুনেছি যাদের সাথে দেখা হয়েছে তাদের কথা। প্রতিটি মানুষের কণ্ঠেই ভেসে উঠেছে সামনের নির্বাচনের হিসাব নিকাশ। আমাদের কাছে সাক্ষাৎকার এসেছে ভাঙ্গারি ক্রেতা, কৃষক, দিনমজুর, দোকানি এবং ইপিজেড শ্রমিকদের।
ছোটবেলা থেকে বিএনপি ভোট দিই, বিএনপিকে ভোট দিই। এখন বিএনপি থেকে জাকিরা পিন্টু আসলে জাকিরা পিন্টু দেবো। আমার বাড়ির কাছে সওয়াল, আমার বাড়ির সাথে বাড়ি তার। এখন দলের থেকে যাকে দেবে তাকে ভোট দেবে।
বিএনপি ক্ষমতা আসলে আমাদের পক্ষে ভালো, এই অঞ্চলে জাকের পিন্টুই ভালো।
পিন্টু ভাই ভালো আসলে রাস্তাঘাটগুলো উন্নতি করে দিল, ভাঙ্গাচোরা ঠিক করে দিল, মানুষের গরিব মানুষের অসহায় মানুষকে দেখলো, অসহায় যারা পাশাপাশি বাড়ি বাড়ি দেখেই করে ভালোই।
বাসা কোথায় আপনার?
বাসা মাঝ ইসলামপাড়া।
এই অঞ্চলে বিএনপির কোনো যোগ্য লোক আছে আপনার কি মনে হয় যে কে যোগ্য হতে পারে?
জাকারিয়া পিন্টুই এখন বর্তমান যে অবস্থা, কারণ উনি আছে, উনি থাকবে, এটুকু আশা করা।
বেশিরভাগের কথাতেই ঘুরে ফিরে এসেছে এ অঞ্চলের বিএনপি নেতা জাকারিয়া পিন্টুর নাম। অনেকেই বলছেন তিনি মাঠে থাকেন, আমাদের পাশে থাকেন।
পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া আসনে আপনার বিএনপি থেকে কোন নেতাকে দেখতে চাচ্ছেন?
পিন্টু ভাই আসলে ভালো হয়। আমার দোকানের সামনে দিয়ে রাস্তাঘাট ভাঙ্গি আমরা যেতে পারিনি, মাল টাল নিয়ে আসতে খুব সমস্যা হয়, ঠিক আছে। আমার রাস্তাটা হলে আমার খুব ভালো হয়। পিন্টু ভাইকে আমরা দেখতে চাই। চার আসনে আমার ঈশ্বরদী থানায় পিন্টু ভাই যদি আসে আমার ভালো হয়। তাক যদি সমস্যার কথা বলা যায়, সে আমার মেহেদি ভাই সহ আমার আসে, রাস্তাঘাট সেদিন আসছিল, আইসি দেখে টেকে গেছে, ঠিক আছে। আসলে সব থেকে ভালো হয়।
কেউ আবার ভর করছেন বড় ভাইদের ওপর।
আমার নাম নয়ন।
বাসা কোথায়?
বাসা ইসলামপাড়া।
সামনে আগামীতে কোন দলকে চাচ্ছেন এই দল আসলে ভালো হয়?
আমরা হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে আমার তো আরও উপরে আরও তো লোক আছে, আমাদের ভাই বাস্তা আছে, চাচা আছে, ওরা যাক দিতে করবে আমার তাকে দিতে হবে, আমরা তো ছোট মানুষ।
কাকার নাম?
হাসমত।
আপনার বাসা কোথায়?
ইলশামারি। আগামীতে যে ধানের শীষ নিয়ে আসবে তাকে আমি ভোট দেব।
ক্যামেরায় মানুষ তাদের পছন্দ জানিয়ে দিয়েছে সরাসরি স্পষ্টভাবে।
কাঁচামালের ব্যবসা করেন?
কাঁচামালের ব্যবসা করি।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সাপোর্ট করেন?
বিএনপি সাপোর্ট করি।
বিএনপি নেতৃত্বটা কার হাতে নিরাপদ মনে করছেন আপনি?
জাকারিয়া পিন্টু ভাই।
কেন নিরাপদ জাকারিয়া পিন্টুর হাতে?
না, আপদ বিপদে শান্তি থাকে এর জন্য।
আপনাদের কোনো সমস্যার সমাধানে কি কি দেখেছেন, তারা কেমন কি সাপোর্ট দিয়েছে আপনাদের?
হ্যাঁ, আসে, সব সময় কাছে থাকে, যে কোনো সমস্যা হলে এসে সমাধান করে দেয় হিসেবে।
পিন্টু ভাই এমপি হলে আমাদের অনেক উন্নয়ন হবে। আমাদের জন্য ইপিজেডটা আরও মানে করলে, বড় করলে, আরও কোম্পানি যদি বাড়ায় তাহলে আমাদের জন্য ভালো। আমরা সবাই অনেক দরিদ্র আছি, গরিব সবাই তো পেটে দেয় আসে, সবারই চাকরির প্রয়োজন। এখন আরও ইপিজেডটা যদি আরও উন্নয়ন হয় তাহলে আমাদের সবার জন্যই ভালো।
আমরা ঈশ্বরদী উপজেলায় একটা ভালো উন্নয়ন চাই। আগে কেমন ছিল না ছিল সবাই তো জানে, অনেক কিছু তো অনেক সমস্যা আছে। পিন্টু ভাই তো আমাদের জন্য সে আগাতে চায়, তাকে যেন আমরা সবসময় পাশে পাই।
একটা ব্যাপারই ফুটে উঠেছে, জনগণ চায় পরিবর্তন, আর সেই পরিবর্তনের প্রতীক হিসেবে বিএনপি থেকে তারা জাকারিয়া পিন্টুকে মনে করছেন আগামী দিনের নিরাপদ ভরসা।